জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশে বাড়িতে পড়ে কীভাবে পাস করবে আর কী কী বই সবথেকে ভালো ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কিত কনস্টেবলের এবং কলকাতা পুলিশ, এই বইগুলো পড়তে পারে, খুব হেল্পফুল হবে। রেলওয়ে গ্রুপ ডি, তোমরা এনি এনি ওয়ান এক্সামে এই জেনারেল নলেজ কিংবা ইংলিশের বই কিংবা ম্যাথের বই এগুলো পড়লে যে কোনো এক্সামে তোমরা ক্র্যাক করবে। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশে এই বইগুলো থেকে পড়ে ছেলেপেলে বহুত ছেলেপেলে সাফল্য পেয়েছে, তাদের মুখে শুনে নিতে পারো। তো খুব ভালো বই। এই বইগুলো যদি তোমরা পারচেস করতে চাও তো অনলাইনে পেয়ে যাবে এবং তোমাদের যদি নিকটবর্তী কোনো বুক স্টলের দোকান থাকে সেখানেও পেয়ে যাবে। তো তোমাদের আমি প্রথম বলি গণিত চ্যাপ্টার, ঠিক আছে? তোমাদের যে অঙ্কের যে গণিত আছে, তো নিমিষে অঙ্ক, চঞ্চল ঘোষ সবথেকে বেস্ট ভালো রাইটার, অঙ্কের বইয়ের মধ্যে খুব শর্টকাট নিয়মে দেওয়া আছে বইটি, খুব ভালো। তো দ্বিতীয়তম তোমাদের দুটা করে অপশান আছে, তোমরা যে কোনো একটা বই নিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস পিএসসি, তো এখানে দেখতে পাচ্ছ কম ছায়া প্রকাশনীর কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার সুবীর দাসের, সুবীর দাস কিংবা চঞ্চল ঘোষ ম্যাথের দুটো চ্যাপ্টার আর কি দুটো বই বলছি তোমাদের, সুবীর দাস কিংবা চঞ্চল ঘোষ, এই দুটো রাইটারের মধ্যে যে কোনো একটা বই নিয়ে নাও। আর যদি তুমি যদি খুব ভালো রেজাল্ট করতে চাও তো দুটো বই নিতে পারো। এখন তোমার কাছে যদি বেশি পরিমাণে পয়সা থাকে তো তুমি দুটো বই নিতে পারো, খুব ভালো বই। যে কোনো পরীক্ষায় তোমরা অঙ্ক অঙ্কতে যারা আর কি কাঁচা আছো তারা এই দুটো বই যদি নিয়ে নাও, অঙ্ক সম্পর্কে সব তোমরা গুলিয়ে গুলিয়ে দেওয়া আছে এই বই, তো খুব ভালো বই, তোমরা অঙ্ক বেশ ভালো পারবে এই বইগুলো নিলে। তো তারপর তোমাদের বলছি যে রিজনিং চ্যাপ্টার যে তোমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে? তো রিজনিং হচ্ছে সবথেকে ভালো হচ্ছে এই যে আমি যেটা দেখাচ্ছি তোমরা দেখো এখানে এই বইটাই নেবে। এই যে এখানে দেখাচ্ছি a modern approach to verbal and non verbal reasoning, তো দেখতে পাচ্ছ doctor R S Agarwal, R S আগারওয়ালের এই রিজনিংয়ের বইটা নিবে, খুব ভালো বই। আমি এখান থেকে রিজনিং করি, খুব বেশ বেশ ভালো বই। তো তারপর দেখতে পাচ্ছ এখানে, তো জেনারেল নলেজের জন্য যদি তুমি যদি বই নিতে চাও তো জেনারেল নলেজ তপতি পাবলিকেশনের নিতে পারো এই বইটি। জেনারেল নলেজ আমি যেটা দেখাচ্ছি পনেরো হাজার প্লাস এমসিকিউ দু হাজার উনিশ, তো দু হাজার কুড়ি অডিশনটা নিয়ে নেবে তোমরা। তো দু হাজার উনিশের যে অডিশনটা আছে খুব ভালো, দু হাজার কুড়িটা আমি এখনও ঘাটিনি, দু হাজার উনিশেরটা বেশ ভালো বই। তো আর একটা বই আছে সেটা হচ্ছে লুসেন্টের, যে এটা আর কি হিন্দি এবং ইংলিশ ভার্সন। যারা আর কি হিন্দি ইংলিশ ভালো পারো না তাদের ক্ষেত্রে তোমরা এই বইটা নিতে পারো, তপতির জেনারেল নলেজ। আর যারা হিন্দি কিংবা ইংলিশ পারো ভালো তাদের জন্য এই লুসেন্টের বইটা, লুসেন্টস যে আছে বইটা, এই বইটা খুব ভালো। এই বইটা থেকে জেনারেল নলেজ যদি তোমরা যদি যদি পড়ো তো এই বইটা থেকে হান্ড্রেড পার্সেন্ট, এর বাইরে জেনারেল নলেজ করে না, তো এই বইটা পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে সব জেনারেল নলেজ। তো তারপর দেখতে পাচ্ছ এখানে আর একটা আছে জেনারেল নলেজের বেশ ভালো বই, সেটা হচ্ছে কিরণ পাবলিকেশনের চার হাজার ছশো পঞ্চাশ প্লাস দেখতে পাচ্ছ এখানে এমসিকিউ। তো বস্তুনিষ্ঠ সাধারণ জ্ঞান, এই যে বইটি দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিন, এই বইটি খুব ভালো। তো এখানে দেখতে পাচ্ছ history, geography, economics, general science সবই দেওয়া আছে তোমাদের, খুব ভালো বই। ওয়েস্ট বেঙ্গল জিকে স্পোর্টস, তো সব খুব ভালো বই এই বইটা। এই বইটা এখানে দেখতে পাচ্ছ কী কী ক্ষেত্রে আছে। এখানে দেখো ডাব্লিউবিসিএস, ডাব্লিউবি রাজ্য পুলিশ, এসএসসি, ভারতীয় রেল এবং অন্যান্য সম্পদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় জন্য অপরিহার্য। তো এই বইটি কিন্তু খুব ভালো, তোমরা যদি ইউজ করতে চাও এই বইটি, যদি তোমার যদি লুসেন্টের বইটা যদি খুব টাফ মনে হয় যে হিন্দি ইংলিশ বলে, তো তোমরা অবশ্যই এই বইটা নিতে পারো, কিরণ পাবলিকেশন। ভিডিওটা ভালো মতো দেখবে, আর যদি ভিডিওটা যদি একটু মিস হয়ে যায় তো তোমরা একটু কাটে কাটে মানে যদি দেখে থাকো তাহলে একটু এগিয়ে দেখবে ভিডিওটা, তোমাদের খুব ভালো ভালো বইগুলো বলা আছে। তো এই বইগুলো পড়লে তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জব হয়ে যাবে। তো তারপর দেখতে পাচ্ছ এখানে তোমরা যে পড়বে, পড়াশোনা করবে, তো সেই সম্পর্কে তো তোমাদের আর কি প্রিলিমিনারি প্রিলিমিনারি যে এক্সামটা দিবে তোমাদের প্রি এক্সাম যে হয় আর কি ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তো সেইটা বিষয়ে তোমাদের বাড়িতে ধারণা করার জন্য তোমরা এই বইটা কিনে নেবে, কিরণ পাবলিকেশনের West WBPRB West Bengal police, খুব ভালো বইটা। এখানে দেখতে পাচ্ছ কনস্টেবল পুলিশ মেল। তো এখানে দেখতে পাচ্ছ প্রিলিমিনারি এক্সাম যে আছে এটির জন্য এটা আর কি মক টেস্ট বই। তো তোমরা এখানে প্র্যাকটিস ওয়ার্ক বাড়িতে তোমরা দেখবে প্র্যাকটিস করে যে কত পাচ্ছ সেরকমই তোমাদের ফাইনালে সেম স্কোর হবে। এখানে যত ভালো মতো করে তোমরা দিতে পারবে ফাইনালেও সেম একই স্কোরই হয় পায়। আর তোমরা যে তোমরা যে এখানে দেখতে পাচ্ছ প্রিলিমিনারি এক্সামের যেগুলো আর কি তোমাদের হয় সে সব সেম দেওয়া আছে। খুব ভালো বই, বইটি তোমরা অবশ্যই কিনে নিও। আর তোমরা অনলাইন থেকে কিনতে পারো, আর তোমাদের যদি নিকটবর্তী বুক স্টল থাকে সেখান থেকে কিনতে পারো। তো তারপর তোমাদের বলতে চাই, ও পশ্চিমবঙ্গ পুলিশের যে মেনের জন্য যে আর কি প্র্যাকটিস ওয়ার্ক বই আছে সেটি সবথেকে ভালো বই হচ্ছে এটি, আমার পক্ষে আমার চোখে যেটি লেগেছে, Paschimbanga police constable main practice set, গণিতের বিস্তারিত বিস্তারিত সমাধান সহ পরীক্ষার নম্বর বিভাজন অনুসারে এমসিকিউ পদ্ধতিতে দেখতে পাচ্ছ, সম্পাদনায় রায় ও চৌধুরী, পারফেক্ট পাবলিশ পাবলিশার্স। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা এই বইটা খুব ভালো, তো দেখতে পাচ্ছ। আর তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য যে তোমরা যে ইংরেজি করবে মেন পরীক্ষার জন্য, তো সে সম্পর্কে বই আমি তোমাদের বলে দিচ্ছি, এই বইটা সবথেকে ভালো আরিয়ান্তের। তোমাদের এখন চয়েস আরিয়ান্তের নিতে পারো, এবং তোমরা ইংলিশটা যে কোনো রাইটারের নিতে পারো, এই রাইটারটা ভালো আরিয়ান। তো তোমাদের এখন যেটা ভালো লাগে চোখে সেটা নিতে পারো, আমার কোনো ব্যাপার নেই। আমি তোমাদের তোমরা বলেছিলে যে দাদা তোমরা তুমি বইয়ের লিস্টগুলো দাও আমরা পড়বো, সেই কারণে আমি তোমাদের দিয়ে দিলাম বইয়ের লিস্টগুলো, তোমাদের সাহায্য করার ক্ষেত্রে আমার কাজ, তো সেই কারণে আমি দিয়ে দিলাম। এই বইগুলো যদি তোমরা কিনতে পারো অবশ্যই তোমরা, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি ওয়েস্ট বেঙ্গল পুলিশে চুটকি বাজিয়ে পাস করবে। আমি তোমাদেরকে বললাম, যারা আর কি তোমাদের কথা বলছি, যারা ধরো তিন বছর দু বছর ধরে ফেল করছো, এই বইগুলো যদি তোমরা কিনে যদি ভালো মতো করে পড়তে পারো অবশ্যই পাস করবে। আর তোমাদের আমি একটা রুটিন দেবো, যে রুটিনগুলো তোমরা যদি মেনটেন করো এক বছরের মধ্যে তোমার জব হবে, ঠিক আছে, এক বছরের মধ্যে তোমার জব হয়ে যাবে। তো যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, বাই।